আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আর একটি ক্লাস নিয়ে এসেছি, আর একটি ভিডিও নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আজকে আমরা ভিডিওটি দেখব। তো যারা নতুন সুন্দর করে অর্থাৎ কোরআনের তর্জমা তুলতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তাহলে ইনশাআল্লাহ কোরআনের তর্জমা তুলতে ভালো প্র্যাকটিস হবে, বুঝতে পারবেন। তো ইনশাআল্লাহ যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে এবং ভিডিওটি একটি শেয়ার করে দেবে। তো আমরা আজকে দেখব সূরাতুল সুরা নাবা অত্যন্ত খুব সহজে। আমরা অনেকেই অনেক পড়াশোনা করে ফেলছি কিন্তু আমরা কোরআনে অর্থ তুলতে পারছি না, অনেক আয়াত তর্জমা করতে পারছি না। ইনশাআল্লাহ আমরা আমরা আজকে দেখব কোরআনের সর্ব সহজে পদ্ধতিতে আমরা আজকে আমরা ত্রিশ নম্বর পাড়ার আমরা এই সূরাটি আমরা দেখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন। যদি আমরা এরকম করে পড়ি আম্মা কি সম্পর্কে, আমরা একদম আমরা এরকম করে যে প্র্যাকটিস করব, ইয়াতাসাআলুন তারা পরস্পরকে জিজ্ঞাসা করছে। তো যখন আমরা জানবো তখন বলবো আম্মা ইয়াতাসাআলুন, তো লোকরা কোন বিষয়ে একে অন্যের কাছে জিজ্ঞাসাবাদ করছে। তো যদি আমরা এরকম করে সরল অনুবাদ দেখি ইনশাল্লাহ আমরা প্র্যাকটিস করতে পারবো। তারপরে দুই নম্বরে হচ্ছে আনিন নাবাইল আযীম। যখন আমরা আনিন আনি শব্দ দেখব সম্পর্কে, নাবা আন নাবাইন অর্থাৎ সংবাদ, আল আজিম মহা অর্থাৎ কিয়ামত, অর্থাৎ যখন আমরা দেখব আনিন নাবাইল আজিম, আমরা সরল অনুবাদ দেখব কিয়ামত সংগঠিত হওয়ার সেই মহা সংবাদ সংবাদের বিষয়। ইনশাল্লাহ আমরা এখন দুটি আয়াত আমরা দেখতে পারলাম। আমরা এখন দেখব তৃতীয় নম্বর আয়াত, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তো আল্লাযী শব্দ যখন আমরা দেখব ইসমে মৌসুলাত, এমন তা যে এই শব্দটি যা যিনি মানে অর্থ দিক দিয়ে কোন সময় কোন অর্থ দিক দিয়ে মানে অর্থাৎ মিলিত হয়ে আসবে। তখন হুম তারা, এটা আমরা জানি একটা জমির, ফিহি সে বিষয়ে, মুখতালিফুন নিজেরাই মতানৈক্যকারী। তখন আমরা দেখব আল্লাযী হুম ফিহি মুখতালিফুন, যে বিষয়ে তাদের মাঝে মত পার্থক্য আছে। তখন আমরা দেখব কাল্লা কখনো না, তারপর সায়ালামুন তারা শীঘ্রই জানবে। সায়ালামুন মানে এটা অর্থাৎ শীঘ্রই বা জানবে, শীঘ্রই জানবে। তখন আমরা এটা অনুবাদ দেখি, যদি আমরা বলতে পারি কখনো না, তারা যা ধারণ ধারণা করে তা একেবারে অলিক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে। তারপরে দেখব সুম্মা কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। যদি আমরা এরকম দেখি সুম্মা আবার বলি, এত পর অর্থাৎ এত পর বলি বলি কাল্লা কখনো না, সায়ালামুন তারা শীঘ্রই জানবে। তো এরকম আমরা সরল অনুবাদ দেখি, আমরা বলছি কখনো না, তাদের ধারণা একেবারে অলীক অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে। আমরা তারপরে দেখব আলাম নাজআলিল আরদা মিহাদা। তো যদি আমরা একবার দেখবি আলাম নাজআলিল আরদা মিহাদা, মিহাদা আলাম নিকি অর্থাৎ নাজআল আমরা বানাই, নাজআল নাজআলি আমরা বানাই, আল আরদা ভূমিকে অর্থাৎ জমিনকে, মিহাদা বিছানা স্বরূপ। আমি যে সব কিছুকেই দ্বিতীয়বারে সৃষ্টি করতে সক্ষম তা তোমরা অস্বীকার করছো কিভাবে? আমি কি জমিনকে তোমাদের জন্য শয্যা এবং বানাইনি? আমরা এখন সাত নম্বর আয়াতটি দেখব। ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা যখন আমরা এক পাহাড় পর্বতকে আওতাদা খলিক কিলক কিলক স্বরূপ, আর পর্বতগুলোকে কিলক বানাইনি। ওখালাকনাকুম ওখালাকনাকুম আজওয়াজা, এবং তোমাদেরকে আমরা সৃষ্টি সৃষ্টি করেছি আজওয়াজা জোড়ায় জোড়ায়, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। ওয়াজআলনা এবং আমরা বানিয়েছি নাওমাকুম তোমাদের ঘুমকে সুবাতা বিশ্রাম শান্তির বাহন, আর তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রামদায়ী। ওয়াজআলনা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা এবং আমরা বানিয়েছি আল-লাইলা রাতকে লিবাসা আবরণ স্বরূপ, রাতকে করেছি আবরণ। ওয়াজআলনা নাহারা মাআশা এবং আমরা বানিয়েছি দিনকে জীবিকা অর্জনের সময়, আর দিনকে করেছি জীবিকা সংগ্রহের মাধ্যম। বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা সাত ছাদ তোমাদের ওপর, এবং আমরা নির্মাণ করেছি শিদাদা সুদৃঢ় আকাশ, আর আমি তোমাদের ঊর্ধ্ব দেশে বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ। ওয়াজাআলনা সিরাজা মুহাজা এবং আমি বানিয়েছি প্রদীপ সূর্য উজ্জ্বল, এবং সৃষ্টি করেছি উজ্জ্বল প্রদীপ। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন মাআন সাজ্জাজা তখন আমি ওয়ানজালনা আমরা বর্ষণ করছি মিনা হতে আল মুসিরাতি মেঘমালা মাআন পানি সাজ্জাজা সাজ্জাজা মূল মুসলধারে, আর আমি বর্ষণ করি বৃষ্টি বৃষ্টিবাহী মেঘমালা থেকে প্রচুর পানি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা লিনুখরিজা এজন্য আমরা বের করব বিহি তা দিয়ে হাব্বা শস্য ও নাবাতা উদ্ভিদ, যাতে আমি তা দিয়ে সম্পূর্ণ উৎপন্ন উৎপন্ন করি শস্য উদ্ভিদ। ও জান্নাতিন আলফাফা ও জান্নাতিন এবং বাগিচাসমূহ আলফাফা গণষ্ট গণসনিষ্ঠ গণসন্নিবিষ্ট গণসন্নিবিষ্ট আর গণ উদ্যান। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা মিকাতা ইন্না নিশ্চয় ইয়াউমা দিন আল ফাসলি বিচারের কানা আছে মিকাতা নির্দিষ্ট নির্দিষ্ট নির্ধারিত আছে মীমাংসার দিন। ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা ইয়াউমা সেদিন ইউনফাখু ফু দেওয়া হবে আসুর সিঙ্গার, ফাতাতুনা এতপর তোমরা আসবে, আফওয়াজা দলে দলে। তখন আমি বলবো সেদিন সিঙ্গায় ফুঁক দেওয়া হবে আর তোমাদের দলে দলে আসতে হবে। তো এরকম করে যদি আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি আয়াত প্রত্যেকটি শব্দের অর্থ আমরা জেনে শুনে বুঝতে পারি, তাহলে আমরা একশো পার্সেন্ট কমিটি দিতে পারছি। আপনারা ইনশাল্লাহ এই কোরআনকে আমরা সহজে তর্জমা করতে পারবো, এই কোরআনকে সহজে আমরা বুঝতে পারবো, কোরআনকে সহজে আমরা আয়ত্ত করতে পারবো। তো আমি এরকম বলবো ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। তো এক একটি করে আমরা যখন চেষ্টা করব তো ইনশাল্লাহ দেখব নতুনদের জন্য একেবারে সহজ পদ্ধতিতে আমরা আজকে নিয়ে এলাম। তো যারা চ্যানেল লক্ষ্য করো তা তোমাদের জন্য খুব ফায়দাজনক উপকার হবে। যদি এরকম কোরআনকে ভালো করে বোঝার জন্য চেষ্টা করতে চাও, অর্থ তুলতে চাও, তাহলে আমাদের এই ভিডিওটির সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাইক কমেন্ট করুন। ইনশাল্লাহ একশো পার্সেন্টের মধ্যে আমি কমেন্টে দিতে পারছি, ইনশাল্লাহ তোমরা অনেক কিছুই করতে পারো, বুঝতে পারবা। তো রয়েছে আমরা খুব সহজে আমরা ইনশাল্লাহ আমরা এক একটি কোরআন তর্জমা করার জন্য, কোরআনকে বোঝার জন্য আমরা ইনশাল্লাহ এক একটি আমরা ভিডিও দিয়ে দিব। তো যারা সহজে বুঝতে চান তো তোমাদেরকে আগে বলবো এই শব্দের অর্থটা আগে কিছুক্ষণ মুখস্থ করে নেবে, তারপর এই সরল অনুবাদটা পড়বে। কিন্তু অনেক শব্দের দেখবেন মাঝে মাঝে অনেক অর্থ পরিবর্তন হয়ে যায়, এরকম একটু খেয়াল থাকতে হবে। কোন সময় কোনো এক সময় কোন এক ক্ষেত্রে অর্থটি চেঞ্জ হয়ে যায়, কোনো ক্ষেত্রে অর্থটি চেঞ্জ হয়ে যায়। তো তোমাদেরকে বলবো আস্তে আস্তে আগে শব্দগুলো অর্থ ভালো করে মুখস্থ করে নেবে, তাহলে পরবর্তী ক্ষেত্রে এক একটি শব্দ ভালো করে বুঝতে পারবে। কারণ এক একটি শব্দ কোরআনের মধ্যে বহু জায়গায় আনা হয়েছে, অনেক ক্ষেত্রে এক একটি শব্দ অর্থগুলো পরিবর্তন করা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমি আরও কিছু দেখিয়ে দিব। তো আপনারা এরকম করে মুখস্থ করবেন আর কমেন্টে করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। ইনশাল্লাহ তো আমরা আরও উৎসাহিত হতে পারবো, ইনশাল্লাহ আমরা আরও ভিডিওটি তৈরি করতে পারবো। তো আপনারা কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে, ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের এই আজকের এই ক্লাসটি আমরা সম্পূর্ণ সূরা দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ চেষ্টা করবো ত্রিশ নম্বর পারা কোরআনের ত্রিশ নম্বর পারা সম্পূর্ণ সূরাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো ইনশাল্লাহ আপনারা লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আবার নিয়ে হাজির হবো। আমি বারবার বলছি নতুনদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস, কোন একটা ভিডিও, একটি ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট ইনশাল্লাহ বুঝতে পারবেন। যারা মসজিদের মধ্যে রয়েছেন তাদের জন্য খুব ফায়দাজনক এই ভিডিওগুলা, আয়াতবিহীন তোমাদের জন্য আমি ইনশাল্লাহ দিয়ে দিব। সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে হবে ভিডিওটি কেমন আছে, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং খারাপ লাগলেও লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ বলবেন আপনাদের ভিডিওগুলো ক্লাসগুলো কেমন হয়েছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সুন্দর এবং সহি সুন্দর করে আমরা ভিডিওটি দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।